আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যার একটি বিশেষণে আমি বিশেষিত করতে চাই, বাংলাদেশের মজলুম জনগণের পক্ষে যার কণ্ঠ ছিল উচ্চকিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য মরহুম তরিকুল ইসলামের যোগ্য সন্তান, বিএনপি খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। এখানে অনিন্দ্য ইসলাম অমিত, তার সম্পর্কে আরেকটি কথা বলি, বাংলাদেশের যে কয়জন সাংগঠনিক সম্পাদক রয়েছেন, আমার জানা মতে অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ সংগঠক হিসেবে ইতিমধ্যে যিনি আমাদের দলের নীতি নির্ধারণী মহলে যিনি সুনাম কুড়িয়েছেন, আস্থা অর্জন করেছেন নেতাকর্মীদের মাঝে। বন্ধুরা, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের বিপ্লবী আহ্বায়ক, এই এলাকা থেকে যিনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। আপনারা জানেন বিগত যে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনীর মানুষের জন্য সার্বক্ষণিক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা বাংলাদেশের অহংকার দেশনায়ক তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন। বিএনপি পরিবারের সকলকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। যার যার সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি দলের পক্ষ থেকে দলের সাধ্য অনুযায়ী বন্যার্তদের জন্য সাহায্য পৌঁছিয়েছেন, উপহার সামগ্রী পাঠিয়েছেন, যার সমন্বয় করেছেন, যে সাহায্যগুলো উপহারগুলো এই এলাকার মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন আমাদের সকলেরই অত্যন্ত পরিশ্রমী দক্ষ সংগঠক, এই এলাকা যিনি নির্বাচন করেছেন জননেতা রফিকুল আলম মজনু, তিনি যোগ্যতার সাথে সাহসিকতার সাথে এই এলাকার মানুষের সাথে মিলেমিশে এই বন্যা যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষগুলো তাদের পাশে দাঁড়িয়েছেন। বন্ধুরা, আমরা কথা দীর্ঘায়িত করবো না, আমরা বলতে চাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এই ৮ নং রাধানগর ইউনিয়নে নয়, এই ছাগলনাইয়াতে ফেনীতে বিজয়ের পরে বিজয়ের ভেসে আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, প্রিয় নেতা জনাব দেশনায়ক তারেক রহমান এদেশের জনগণের প্রতি, বিএনপির প্রতিটি নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়েছেন, কোন প্রতিশোধ কিংবা প্রতিহিংসার নয়, ভালোবাসার বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন। আমরা বলতে চাই, আমরা দলের সুনাম অক্ষুণ্ণ রেখে এদেশের জনগণের জন্য কাজ করে যেতে হবে। প্রথম ধাপে আমরা বিজয়ী হয়েছি, আমাদের দ্বিতীয় ধাপ রয়েছে, নির্বাচন হবে। সেই